হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another video. So এবার medical admission test related অনেকগুলো ভিডিও বানিয়েছি আমি সো ফার, অ্যান্ড সেগুলোতে অনেক কিছু নিয়ে ডিসকাস করেছি। একটা টপিক নিয়ে এখনো কথা বলা হয়নি, সেটা হচ্ছে অনুশীলনী বা exercise থেকে আসা প্রশ্নগুলো। সো খুব কমন কিছু প্রশ্ন থাকে যে ভাইয়া, exercise থেকে কি এবার প্রশ্ন আসবে? কয়টা আসবে? কম আসবে না বেশি আসবে? সহজ আসবে নাকি কঠিন আসবে? সোজা কথা, exercise নিয়ে সবার টেনশনের শেষ নেই। তো দুইটা পার্টে ভাগ করি। প্রথমে তোমার যদি শুধু এটা জানার উদ্দেশ্য থাকে যে আসবে কি আসবে না, তাহলে আগেই অ্যান্সার দিয়ে নেই। আমি আসলে জানি না যে আসবে কি আসবে না। সো যারা শুধু এটা জানতে চাচ্ছ তাদের জন্য ভিডিও এখানেই শেষ। কিন্তু যদি তোমার এর থেকে একটু বেশি জানার আগ্রহ থাকে, একটু বোঝার ইচ্ছা থাকে যে কি হতে পারে, আমাদের কি করণীয়, তাহলে বাকি ভিডিওটা দেখতে পারো তোমরা। সো আসবে কি আসবে না এটা আমি কেন? I don't think কেউ বলতে পারবে এটা। এমনকি যারা প্রশ্ন করবে তারাও এখন পর্যন্ত নিজেরাও তো জানার কথা না যে তারা কোত্থেকে দিবে, কীভাবে দিবে। তাহলে আমাদের করণীয়টা কি? আমরা কি পড়ব না? অবশ্যই পড়ব, কারণ বিগত বছরগুলোতে প্রচুর প্রশ্ন অনুশীলনী থেকে আসছে। তো এবার কি একদম জিরো হয়ে যাবে? চান্স খুবই কম। আমার পার্সোনালি মনে হয় চান্স খুবই কম। দুইটা হলেও তো আসবে। সো ওই দুইটা পাওয়ার জন্য হলেও আমাদের সলভ করতে হবে। ওকে, সো আমরা বুঝলাম যে পড়তে হবে। এখন যদি পড়ার পরে না আসে তাহলে কি লস হবে আমাদের? একদমই না। হ্যাঁ, লস হতে পারে। কাদের লস হবে জানো? কিছু স্টুডেন্ট থাকে যে অনুশীলনী বা exercise এর যে প্রশ্নগুলো, ওগুলোর অ্যান্সার কি হচ্ছে, কেন হচ্ছে, কীভাবে হচ্ছে কিচ্ছু জানে না। শুধু জানে এটার অ্যান্সার এ হবে, ওটার অ্যান্সার বি হবে, এভাবে অ্যান্সার মুখস্থ করে চলে যায়। যদি হুবহু এবারও চল্লিশ পঞ্চাশটা প্রশ্ন তুলে দেয়, অপশন সহ প্রশ্ন সহ সবকিছু সেইম, তখন হচ্ছে ওই স্টুডেন্টরা ভালো করতে পারে। কিন্তু যদি একটু চেঞ্জ করে দেয় বা অনুশীলনী হুবহু না দিয়ে ভেতর থেকে দেয়, তখন কিন্তু ওরা আর ভালো করতে পারবে না। কিন্তু আমরা যদি একটু ওয়াইজলি অনুশীলনীগুলো সলভ করি অ্যান্ড বুঝে, বুঝে সলভ করি এবং প্রত্যেকটা প্রশ্ন সলভ করার সময় ওইটা রিলেটেড exercise বাদে চ্যাপ্টারের ভেতরে কি, কি ইনফরমেশন আছে ওগুলো একটু দেখে নেই, তাহলে কিন্তু অনুশীলনী আসলেও তোমার লাভ, যদি না আসে তাহলেও তোমার লাভ। তুমি কিন্তু অনুশীলনীগুলোকে একটা গাইডলাইন হিসেবে ইউজ করলা। কারণ দেখো, একটা চ্যাপ্টারের শেষে একশো দেড়শো যখন প্রশ্ন থাকে, প্র- আ পরীক্ষায় আসার মতো প্রায় সবগুলো টপিক থেকে প্রশ্ন অনুশীলনীতে থাকে। সো তুমি যখন প্রত্যেকটা ধরে, ধরে ওই টপিকগুলো পড়ে ফেলবা, ভেতর বাহির সব পড়া হয়ে গেল। তাহলে এভাবে যদি আমরা পড়ি, অনুশীলনী থেকে আসুক না আসুক আমাদের মাথা ব্যথার কোনো কারণ নাই, আমাদের পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হবে। তাহলে আর বেশি কথা না, কাজ এটাই যে অনুশীলনী থেকে আসবে নাকি আসবে না, কয়টা আসবে, কেমন আসবে, এগুলো নিয়ে চিন্তা না করে সিম্পলি বই নিয়ে বসে যাও, অনুশীলনীর প্রশ্নগুলো বুঝে, বুঝে সলভ করো অ্যান্ড রিলেটেড টপিকগুলো ভেতর থেকে দেখো। সো এরকম আরও যদি কোনো প্রশ্ন থাকে, ডাউট থাকে, কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো। অ্যান্ড এরকম রেগুলার ভিডিওগুলো পেতে, আরও কিছু জিনিস জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই পড়ালেখা করতে থাকি। Best of luck and thanks for watching.